বুধবার সকাল সাড়ে দশটায় ভবানীগঞ্জ বাজারে হঠাৎ অভিযান চালায় Coochbehar পুরসভা। অভিযানে উপস্থিত ছিলেন খোদ পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। বাজার চত্বরে পৌঁছে তিনি খতিয়ে দেখেন দোকানগুলির অবস্থান ও কার্যকলাপ। বেশ কয়েকটি দোকানে ব্যবসায়িক সামগ্রী রাস্তায় ছড়িয়ে থাকায় তিনি ব্যবসায়ীদের সতর্ক করেন, সব সামগ্রী যেন দোকানের ভেতরেই রাখা হয়। এর পাশাপাশি বাজারের ভেতরে থাকা খাবারের দোকানগুলিতে গিয়ে সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন পুরপতি। তিনি স্পষ্ট জানান, বাজারের ভেতরে গ্যাস ওভেন জ্বালানো চলবে না, রান্না বাইরে সেরে এনেই তবে খাবার বিক্রি করতে হবে, যেন কোনো রকম দুর্ঘটনার আশঙ্কা না থাকে। পুরপতি এদিনের অভিযানে দোকানগুলোর ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স ও অগ্নি নির্বাপন সংক্রান্ত নথিও খতিয়ে দেখেন। তিনি জানিয়ে দেন, নির্ধারিত কাগজপত্র না থাকলে বা অনিয়ম ধরা পড়লে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনে নেব।
গতকাল ব্যবসায়ী সমিতির সাথে একটা আলোচনা হয়েছে পৌরসভায়, বেশ কিছু জটিলতা এবং সমস্যা নিয়ে কথা হয়েছে এবং কালকেই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আজকে এই বড় বাজারটা ভিজিট করব। অ্যাকচুয়ালি বড় বাজারটা আমি এক কথায় বলতে গেলে জতুগৃহ হয়ে আছে এবং এই বড় বাজারে প্রায় খরিদ্দাররা আসতে চায় না, কারণ এর রাস্তাঘাটের সমস্যা রয়েছে, যে উপরতলা থেকে জল পড়ে নিকাশিটা ব্যবস্থাটা, পাইপ লাইনটাও খারাপ রয়েছে এবং পুরনো বিল্ডিংগুলো মাঝে মাঝে চাঙড়ও ভেঙে পড়ে, নানা রকম সমস্যা রয়েছে এবং ব্যবসায়ীরাও রাস্তা দখল করে সেই দোকানদারি করে, যার কারণে অনেকগুলো কারণের এখানে খরিদ্দাররা আসতে চায় চায় না, আসতেও পারে না। সুতরাং সেই ক্ষেত্রে আমরা আজকে বেরিয়েছি, দোকানদারদের অনুরোধ করলাম, প্লাস্টিক বর্জন করার জন্য আবেদন করলাম এবং ড্রেন ছেড়ে তার নিজে নিজের এলাকার মধ্যে দোকানটা দোকানদারি করার জন্য অনুরোধ করলাম। যদি এরা যদি এরপরও কথা না শোনে তাহলে পৌরসভা পৌর আইন অনুযায়ী যা ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নেবে, সিজ করা হবে, জরিমানা করা হবে। অনেকের দেখা যাচ্ছে ট্রেড লাইসেন্স নাই, খাদ্য সামগ্রী বিক্রি করছে সেখানে ফুড লাইসেন্স নেই এবং হোটেল আছে তার ফায়ার লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স নাই, ফুড লাইসেন্স নাই, তিনখানা লাইসেন্স লাগে একটাও নাই। সুতরাং এই একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন তো অনেক মানুষ, অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা এই অভিযানটা আরও চলবে। এইচডিও সাহেব তিনিও আজকে আসতেন, কিন্তু এই যে আকাশ খারাপের জন্য হয়তো আসতে পারেননি। আমাদের উচ্চ পর্যায়ের টিম, ফুড সেফটি অফিসার থেকে শুরু করে সব মিলে যৌথ।
পাশাপাশি Coochbehar জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ কি বলছেন শুনবো।
মাল রেখে রাখলে পরে নিজেদেরই ক্ষতি হবে। এটা আমরা বারংবার বলছি, আজকেও যারা আমরা সবাই আসছিলাম তারাও ব্যবসায়িক বলছি, কারণ যদি চলাচলের রাস্তাটা ঠিক না থাকে, মানুষজন যদি ভেতরে একটা সাইকেল নিয়ে বা মাল আনার জন্য একটা যদি প্রয়োজন পড়ে একটা টোটো নিয়ে ঢুকতে বেরোতে পারে, তাহলে ব্যবসায়ীদের সুবিধা হবে। এটা ব্যবসায়ীরা ব্যবসায়ীদের স্বার্থেই আজকে কি বলে অনুরোধ করা হয়েছে তাদেরকে। আমার মনে হয় এটা খুব দ্রুত এটা তারা নিজেরাই নিজেদের সাথে সরিয়ে নেবে।
অন্যদিকে বিভিন্ন ব্যবসায়ীরা কি বলছেন শুনে নেব তাদের মুখ থেকেই।
এই সরাই দিতে সরাইতে বললো, এই এইটুকুই বলে গেল, আর তো কিছু বললো না যে ড্রেনগুলো পরিষ্কার হবে বা ড্রেন হবে বা ড্রেন করবে, কিছুই বললো না, কিছুই তো বলা হয়নি।
ওই উপর থেকে উপরে দেখো তো রাস্তা, ওই যে উপর থেকে জল দেখো, ওই যে উপর দিয়ে জল পড়তেছে।
এই যে উপর থেকে যে জল পড়তেছে, কাস্টমার দাঁড়াতে পারে না, এই পেচ্ছাপের জল, মূত্রের জল সব পড়তেছে এখানে, কাস্টমার দাঁড়াতে পারে না।
আপনার নাম?
জয়ন্ত দাস।
আর অন্য কিছু?
আর তো কিছুই বললো না, শুধু
মানে সামনের দিকে যে আহ, রাস্তাগুলো চওড়া করার কোনো ব্যাপার উঠে আসছে নাকি?
না না কিছুই বললো না, খালি বলে গেলো মালগুলো সরাই বেঞ্চের থেকে মালগুলো সব সরাই দিতে, এই তো বললো।
কি নাম আপনার?
ড্রেন বলে বলে পরিষ্কার করলো, কিন্তু ড্রেন তো করছে, ড্রেনই তো নাই।
দাঁড়ান, এক এক কি বললো পৌরসভা?
তবে এই হঠাৎ অভিযানে ব্যবসায়ীদের মধ্যে দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া। প্রশাসনের তরফে স্পষ্ট বার্তা, নিয়ম না মানলে চলবে না। Coochbehar এ ভবানীগঞ্জ বাজার ঘুরে প্রিয়া সাহেব রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.